দক্ষিণ দিনাজপুর জেলা সংগ্রামী যৌথ মঞ্চের প্রথম সাধারণ সভা আয়োজিত হলো বালুরঘাটে একটি বেসরকারি লজে। চিকিৎসক, নার্স, প্রাথমিক শিক্ষক, হাই স্কুলের শিক্ষক থেকে শুরু করে অধ্যাপক, অধ্যাপিকা সকলে উপস্থিত ছিলেন আজকের এই সাধারণ সভায়। সরকারি কর্মচারীদের রাজনৈতিক পরিচয়ের ঊর্ধ্বে উঠে অরাজনৈতিক সংগঠন বলে নিজেদের দাবি করলেন রাজ্য যৌথ সংগ্রামী মঞ্চের আহ্বায়ক ভাস্কর ঘোষ। 6 লক্ষ শূন্যপদ নিয়োগ, বকেয়া ডিএ প্রদান সহ বিভিন্ন দাবি নিয়ে আজকের এই কনভেনশনে আলোচনা করেন সমাজের সমস্ত স্তরের সরকারি কর্মচারীরা। আগামী দিনে এই আন্দোলন আরও বিভিন্ন স্তরে ছড়িয়ে যাবে বলে আর সরকারের উপর চাপ তৈরি করবে সংগ্রামী যৌথ মঞ্চ বলে জানিয়েছেন রাজ্য কনভেনার ভাস্কর ঘোষ।
প্রোগ্রাম বলতে সংগ্রামী যৌথ মঞ্চের দক্ষিণ দিনাজপুর যে জেলা, সেই জেলা কমিটির আজকে একটা কনভেনশন হচ্ছে। সামনে আমাদের 3 তারিখের মহাসমাবেশ এবং মহামিছিল আছে এবং 6 এবং 7 তারিখ আমরা 2 দিনের ধর্মঘটের ডাক দিয়েছি।
কি নিয়ে এই ধর্মঘট?
লড়াইটা মূলত এই সরকারের যে কর্মনাশা নীতি, সরকারি বিভিন্ন দপ্তরে শূন্য পদের সংখ্যা প্রায় 6 লক্ষ, রাজ্যের ছেলে মেয়েদের সেখানে স্থায়ীভাবে স্বচ্ছতার সাথে নিয়োগ করার কোনো প্রক্রিয়া বা সদিচ্ছাই সরকারের নেই। সেটা যেমন আছে, অস্থায়ী কর্মচারীদের শোষণ চরম পর্যায়ে পৌঁছেছে, তার বিরুদ্ধে আমরা লড়ছি। সেখানে।
স্যার।